দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি সরাসরি চট্টগ্রামের জমিয়তুল ফালার সামনে থেকে। আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি বিক্ষোভ মিছিল রওনা হয়েছে। চট্টগ্রাম জমিয়তুল ফালার সামনে থেকে বিশাল বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে, এটি নগরের বিভিন্ন পয়েন্টে যাবে। দর্শক, গাজীপুরে সুন্নি আলেম জনাব রইসউদ্দিনের হত্যার প্রতিবাদে আজকে এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে, যেখানে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান রয়েছে, বিশেষ করে সুন্নি মুসলমান এখানে উপস্থিত হয়েছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ইসলামিক বক্তা মুফতি গিয়াসউদ্দিন আর তাহিরি থেকে শুরু করে ইসলামিক ফ্রন্ট, যুবসেনা, বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। দর্শক, আজকে এতদিন হওয়ার পরও এখনো পর্যন্ত আমরা শুনতে পাচ্ছি যে প্রশাসন কোনো প্রকার মামলা নেয়নি বা কোনো প্রকার রইসউদ্দিন হত্যার বিচার প্রক্রিয়া দিনের মধ্যে যায়নি। কেন যায়নি আসলে সেই বিষয়ে বক্তারা বক্তব্য রেখেছেন সমাবেশ থেকে, এবং বিশাল একটি বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে আসলে আমরা স্মরণকালের একটি সর্ববৃহৎ আমরা চট্টগ্রাম নগরীতে আসলে এখানকার একটি বিক্ষোভ বলতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি যে আসলে বিশাল বড় এখানে হাজার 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 জনতা এখানে উপস্থিত হয়েছে। সবার মুখে একটি দাবি, কেন আমার ভাই রইসউদ্দিনকে হত্যা করা হয়েছে, প্রশাসন কেন চুপ রয়েছেন। এখানে বিভিন্ন স্লোগানে মুখরিত হচ্ছে, বিশেষ করে প্রশাসনের জবাব চাচ্ছে, যদি জবাব দিতে নাই পারে তাহলে প্রশাসনকে গদি ছেড়ে দেওয়ার জন্য বলছে, এবং কেন আমাদের ভাই রইসউদ্দিনকে হত্যা করা হয়েছে সেটির জবাব চাচ্ছে, বা খুনিদের কেন এখনো বিচারে কাঠগড়ায় দাঁড়ানো হয়নি সে বিষয়ে সবার মুখে একটি স্লোগান, একটি বাক্য বারবার আসছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই বিশাল জমায়েত এবং এখানে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, আপামর জনতা সবারই একটি দাবি লক্ষ্য করা যাচ্ছে যে আসলে কেন রইসউদ্দিনের এখনো হত্যার আসলে বিচার হয়নি। এবং বক্তারা বলছেন যে আসলে একজন ইমামকে হত্যা করা মানে সারা বাংলাদেশের ইমামকে হত্যা করা, কাজেই দলমত নির্বিশেষে সবার এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিচারের জন্য সবার কথা বলা উচিত বলে ওনারা মনে করেন। এবং আজকের এই বিক্ষোভ এবং সমাবেশ থেকে তারা স্পষ্ট জানান দিচ্ছেন, যদি তারা বিচার প্রক্রিয়ার মধ্যে না যান তাহলে তারা কঠোর থেকে কঠোর আন্দোলনের মধ্যে আন্দোলন করবেন বা কঠোর পদক্ষেপ গ্রহণ করবেন বলে ওনারা বক্তারা আসলে বক্তব্য দিচ্ছেন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমরা সরাসরি
পুলিশ হইল বুয়া, বাটপার সিটার।
রইস ভাই শহীদ কেন? প্রশাসনের জবাব চাই। এক, দুই, তিন, চার। পুলিশ তুই স্বৈরাচার। ওই প্রশাসনের জবাব দে।